নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করছি, যে রাশিটিকে নিয়ে আমরা পর্যালোচনা করছি, সেটি হলো বৃশ্চিক রাশি। আর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের তাদের পঞ্চম নয় চতুর্থভাবে তৈরি হওয়া একটি বিশেষ গ্রহ সংযোগ নিয়ে আজকে আলোচনা করব। মূলত এই সংযোগটির যে বহিঃপ্রকাশ, এই সংযোগের যে প্রভাব, সেটি নিশ্চিতভাবেই সুদূর প্রসারী, সুদূর প্রসারী প্রভাব আপনারা আপনাদের জীবনচক্রে এই গ্রহ সংযোগের প্রভাবে পেতে চলেছেন বা পাবেন। আপনি যদি প্রশ্ন করেন যে এই সংযোগের কি কি প্রভাব আছে, এই সংযোগের কি কি ধরনের সুদূর প্রসারী প্রভাব পাওয়া যেতে পারে, তাহলে প্রথমেই বলি আপনার 10th house, আপনার কর্মঘরের অধিপতি এই সংযোগে ইনভলভড। আপনার একাদশপতি মানে আপনার সফলতা ভাবের অধিপতি এই সংযোগে ইনভলভড। এবং এই দুটি প্ল্যানেট একত্রে অবস্থান করবে আপনার রাশি সাপেক্ষে রাশির ঠিক চতুর্থে। আপনি জানেন আপনার ঢায়া চলছে এবং ঢায়ার একদম প্রায় শেষতম পর্যায়ে আমরা চলে এসেছি। আমরা ঢায়ার শেষতম পর্যায়কেই কন্টিনিউ করছি এবং আমি বিশ্বাস করি, কার্যত আমি মনে করি, পরিস্থিতি আস্তে আস্তে ধীরে ধীরে উন্নত থেকে উন্নততর হবে, পরিস্থিতি আরও বেটার জায়গায় আসবে বলে মনে করা যায়। তার মানে এটা মাথায় রাখুন, আপনার রাশি যদি বৃশ্চিক হয়ে থাকে, প্রথম যে প্রেডিকশন আমি আপনাদের জন্য রাখছি সেটি হলো অনেক বেশি এনহান্সমেন্ট হবে বা হতে চলেছে মূলত আপনার কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন, কিছু গ্রোথ, কিছু নতুন অপরচুনিটিস বা সুযোগ সংযোগ আসার সম্ভাবনাটা প্রভূত পরিমাণে বেশি দেখছি। আমি মনে করি রাশি যদি আপনার হয়ে থাকে বৃশ্চিক রাশি, যারা চাকরিজীবী আছেন, চাকরি করার মাধ্যমে যাদের জীবন জীবিকা নির্বাহ হয়, তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে। নতুন চাকরি পাওয়ার প্রবণতা তৈরি হওয়ার সংযোগ দেখতে পাচ্ছি। অনেক ক্ষেত্রেই নতুন চাকরি পাবেন, অনেক ক্ষেত্রেই দেখা যাবে চাকরির পরিবর্তন হবে। অনেক দিন ধরেই আপনারা চাকরি করেন, অনেক রকম পরিকল্পনায় আপনাদের জীবনচক্রে রয়েছে। তবে আমি এতটুকু শিওরিটি আমি আপনাদের প্রদান করতে পারি বা প্রদান করছি যে যারা বর্তমানে চাকরির সাথে সংযুক্ত আছেন এবং চাকরি ক্ষেত্রে স্যাটিসফ্যাকশনের অভাব কাজ করছে, আপনার বস, আপনার তদ্গোত্রীয় মানুষগুলির সাথে আপনার ততটা ভালো সম্পর্ক বর্তমানে কন্টিনিউ হতে চাইছে না, তাদের স্ট্রংলি পজিটিভিটি বাড়তে পারে বলে মনে করছি। কোনো ডাউট তাতে নেই, কোনো রকম সন্দেহ তাতে প্রকাশ করছি না। দ্বিতীয়ত আমি মনে করি যাদের পৈতৃক সূত্রের কোনো সম্পত্তিতে ডিস্টারবেন্স আছে, যে আপনার পৈতৃক সূত্রের একটা সম্পত্তি, সেই সম্পত্তি আপনি পাচ্ছেন না, সেখানে নানা রকমের জটিলতার জায়গা রয়েছে, নানা রকমের দুর্ভাবনার জায়গা রয়েছে, নানা রকমের দুশ্চিন্তার জায়গা রয়েছে, সেই ধরনের বিষয়ে কিন্তু ডেভেলপমেন্টের মাত্রাক্রম বাড়বে। এটি নিয়েও কোনো সন্দেহের অবকাশ নেই, কোনো রকম সন্দেহ থাকছে না। তাহলে মাথায় রাখুন 2025-এর ফেব্রুয়ারির 12 তারিখ থেকে 26 তারিখ, এই যে ইন্টারভ্যাল, এই যে সময়কালটা, এই সময়ে রবি বুধযুক্ত হয়ে কুম্ভে অবস্থান করবে এবং শনি অন্য একটি নক্ষত্রে অবস্থান করবে কুম্ভ রাশিতেই। তাই রবি বুধের বুধাদিত্যের একটা প্রভাব আপনি পাবেন, আপনার এডুকেশনাল লাইফে পরিবর্তন যোগ দেখতে পাচ্ছি। যারা গৃহ বা বাড়ি নির্মাণ করতে গিয়ে কোনো না কোনো জটিলতার মধ্যে পড়েছেন, একাধিকবার আপনি খেয়াল করেছেন গৃহ নির্মাণ করতে গিয়ে নানা রকমের সমস্যা, জটিলতা, নেগেটিভিটি সোকল্ড বিষয়গুলো জীবনচক্রে এসেছে, তাদের পরিবর্তনের জায়গা কিন্তু থাকছে, তাদের ডিস্টারবেন্সের জায়গাটা কিন্তু অনেকটাই মিনিমাইজ হবে। যাদের কোনো না কোনোভাবে আটকে গেছে চাকরি ক্ষেত্রে, চাকরি করতে গিয়ে ডিস্টারবেন্সের জায়গা পাচ্ছেন, নানা রকমভাবে মানসিক প্রেশার বারংবার চলে আসছে, বাড়িতে কন্টিনিউ করতে পারছেন না, বাড়ি ঢুকলে একটা আলাদা নেগেটিভ ভাইবস আপনি ফিল করছেন, তাদের ক্ষেত্রে আমি দায়িত্ব নিয়ে বলছি 12 থেকে 26 এই যে সময়কালটা, এই সময়কালের মধ্যে সামহাও পজিটিভিটির মাত্রাক্রম বাড়বে, সুযোগ সুবিধা বৃদ্ধিপ্রাপ্ত হবে, ধীরে ধীরে ডেভেলপমেন্ট কিন্তু আপনি দেখবেন আপনার জীবনচক্রে তৈরি হচ্ছে। এ বিষয় নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ থাকার কথাও কিন্তু নেই। যারা স্পিরিচুয়াল লাইনে আছেন, যারা স্পিরিচুয়াল বিষয়বস্তুগুলির সাথে সংযুক্ত বা কানেক্টেড, যারা স্পিরিচুয়ালিটির মধ্যেই থাকেন, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। স্পিরিচুয়াল যারা পার্সোনালিটি রয়েছেন, সোকল্ডভাবে আধ্যাত্মিক তাদের কিন্তু সংযোগ শুভ। যাদের মায়ের সাথে কোনো না কোনো কারণে সম্পর্কের জায়গা বারবার ডিস্টার্ব করছে, মায়ের সাথে বন্ডিং আপনার কোনো না কোনো কারণবশত খুব একটা ভালো থাকছে না, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে, তাদের ডেভেলপমেন্টের জায়গা কিন্তু লক্ষ্য করতে পারছি। কারণ এই সংযোগ আপনার মায়ের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টকে রিপ্রেজেন্ট করে। এই সংযোগ মায়ের জায়গাটিকে পজিটিভ দিকে নিয়ে যেতে সহযোগিতা করবে। যাদের নিজেদের পেন আছে, ব্যথা বেদনার সমস্যাতে ভুগতে হয়, হাড়ের ব্যথা, কোমরের ব্যথা, মাজার ব্যথা, সোকল্ডভাবে এই ধরনের প্রবলেমগুলো যে সমস্ত জাতক জাতিকারা পাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে বা ধীরে ধীরে সিচুয়েশন ইমপ্রুভ করবে। I don't have any doubt regarding this. মাথায় রাখতে হবে, রাশি যদি আপনার নির্দিষ্টভাবে হয়ে থাকে কি রাশি? বৃশ্চিক রাশি। বৃশ্চিকের উন্নতির ক্রম আছে, বৃশ্চিকের উন্নতির জায়গা দেখতে পারবো। তবে কিছু ধরনের বলা যেতে পারে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পুরনো একটা প্রবলেম, সেটা সমাধানযোগ্য জায়গায় আসতে পারে। কোনো টাকা পয়সার লেনদেন সংক্রান্ত জটিলতার মধ্যে যারা জড়িয়েছেন তাদের ডেভেলপমেন্টের মাত্রাক্রম বাড়তে পারে। যে কোনো অ্যাস্ট্রোলজিক্যাল বা স্পিরিচুয়াল ম্যাটারে কিন্তু গ্রোথের জায়গা দেখছি। যে কোনো ধরনের আধ্যাত্মিক বিষয়ের ক্ষেত্রে উন্নতির জায়গা রয়েছে। বৃশ্চিক রাশি যে সমস্ত জাতক জাতিকারা প্রমোটিংয়ের কাজ করেন, গভর্নমেন্ট সোসো প্রজেক্ট নিয়ে যারা কাজ করেন, তাদের অগ্রগতির জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। গভর্নমেন্ট বা অন্যান্য ধরনের যে প্রজেক্ট নিয়ে যে সমস্ত জাতক জাতিকারা কাজ করছেন তাদের কিন্তু ডেভেলপমেন্ট থাকবে, তাদের কিন্তু সুযোগের মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি মনে করতে পারছি। মাথায় রাখতে হবে, রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? রাশি যদি আপনার হয়ে থাকে বৃশ্চিক রাশি, এবং বৃশ্চিক রাশির যে সমস্ত জাতক জাতিকারা স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সঙ্গে সংযুক্ত আছেন তাদের উন্নতির জায়গা কিন্তু এক্সপেক্ট করা যায়। তবে সাংসারিক ঝামেলা, that means দাম্পত্য কলহ কিছুটা মিনিমাইজ হতে পারে। পুরোপুরি দাম্পত্য কলহ মিটে যাবে বলে আমার একদমই মনে হয় না, তবে দাম্পত্য কলহ কমবে, দাম্পত্য পরিস্থিতিতে ইমপ্রুভমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারবো। পিতা মাতার সাথে বন্ডিংয়ের জায়গাটা ইমপ্রুভ করবে বলে মনে করছি। এবং কর্মাধিপতি যেহেতু একাদশপতির সাথে যুক্ত, কর্ম রিলেটেড বিষয়ে সাকসেস রেট কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। I don't have any doubt, আমার কোনো সন্দেহ এই বিষয়টিকে কেন্দ্র করে নেই, থাকার কথা নয়, থাকা উচিত নয়। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? রাশি আপনার বৃশ্চিক হয়ে থাকলে বৃশ্চিকের প্রথম যে নক্ষত্রটি সেটি হলো বিশাখা। বিশাখা নক্ষত্রের বহু জাতক জাতিকাগণ আছেন, চাকরি নিয়ে প্রবলেম, কর্মজীবনে প্রবলেম, মানসিক প্রেশার বারংবার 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 বেশি নিতে হচ্ছে। আমি অনেক বেশি সিওরিটি আপনাকে প্রোভাইড করছি, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে, ইমপ্রুভমেন্টের জায়গা আসবে, মানসিক চাপটা মিনিমাইজ হবে, সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট সম্ভব, পিতা পুত্রের সাথে সম্পর্কের ইমপ্রুভমেন্টের জায়গা সম্ভব। তবে বিশাখার পুরনো কোনো বন্ধু ফেরত আসতে পারে। ফাইন্যান্সিয়ালি ডেভেলপমেন্টের জায়গা বিশাখার দেখছি। বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যারা যুক্ত রয়েছেন অধ্যাপনার সাথে, টিচিং প্রফেশনে পড়াশোনা করান যারা, টিচিং করান যারা, তাদের ডেভেলপমেন্টের মাত্রা 100% বাড়বে বলে মনে করতে পারছি। সুতরাং এই বিষয় নিয়ে কোনো চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তা করার দরকার নেই। এই বিষয় নিয়ে কোনো রকম মানসিক চাপ নেওয়ার দরকার নেই। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে অনুরাধা, ব্যথাশুলোর প্রবলেমটা অনুরাধার কমবে, অনুরাধার পিতামাতার সাথে সম্পর্কটা বেটার হবে, অনুরাধার যে কোনো ধরনের দাম্পত্য সমস্যা, দাম্পত্য প্রবলেম সেগুলো মিটে যাওয়ার প্রবণতা রয়েছে। অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যে সমস্ত জাতক জাতিকাগণ কানেক্টেড রয়েছেন স্পিরিচুয়াল কোনো ম্যাটারে, তাদের ডেভেলপমেন্ট রয়েছে। অনুরাধার টিচিং রিলেটেড প্রফেশন ভালো হবে। যে কোনো ধরনের অর্গানাইজেশনে যারা যুক্ত আছেন তাদের বেটারমেন্ট আসতে পারে। যে কোনো ধরনের কোম্পানিতে যারা আছেন, কোম্পানি সুইচ করতে চাইছেন, চেঞ্জ করতে চাইছেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা কনফার্মলি আসবে। এবং finally that we can say যে অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের ডেভেলপমেন্ট আমরা পাবো কিছুটা স্পিরিচুয়াল ম্যাটার থেকে, কিছুটা আধ্যাত্মিক ম্যাটার থেকে এবং কিছুটা অবশ্যই পার্সোনাল লাইফে কিছু ভালো মানুষের থেকে। নক্ষত্র জ্যেষ্ঠার ক্ষেত্রে সন্তান ভাগ্যটা শুভ, যারা কনসিভ করেছেন সময় ভালো যাবে। পিতামাতার হেলথ will be better, ভালো যাবে পিতামাতার স্বাস্থ্য। দাম্পত্য কলহ মিটতে পারে নক্ষত্র জ্যেষ্ঠার। জ্যেষ্ঠার ভুল বোঝাবুঝির মাত্রা কমবে। যারা মেডিকেল সায়েন্স নিয়ে জ্যেষ্ঠার পড়েন তাদের ডেভেলপমেন্ট আছে। ওভারঅল গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। সে বিষয় নিয়ে কোনো রকম ডাউট নেই, কোনো রকম সন্দেহ নেই। তাহলে মোরাল অফ the story কি? মোরাল অফ the story হলো ডেভেলপমেন্ট will confirm, development আসবে, সিচুয়েশনের বেটারমেন্ট কিন্তু সম্ভব বলে আমি মনে করছি এবং কার্যত পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো কিছু সংযোগ বা সুবিধাজনক অবস্থা লক্ষ্য করা যাচ্ছে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে অনেক বেশি দামি। আপনার মতামত জানান, আপনার মতামত অবশ্যই শেয়ার করুন আমাদের সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।